হাওড়া জগৎবল্লভপুরে কৃষি সমবায় নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম এর সমর্থিত প্রার্থীদের অনুগামীদের মধ্যে বচসা বাঁধে, যা হাতাহাতির পর্যায়ে পৌঁছায়। পরিস্থিতি সামলাতে জগৎবল্লভপুর থানার পুলিশ ও র্যাফ আসে। আজ হাওড়ার জগৎবল্লভপুরে একব্বরপুরে গোবিন্দপাজা হাই স্কুল এবং লস্করপুর প্রাথমিক বিদ্যালয়ে সমবায় নির্বাচন শুরু হতেই দুই পক্ষের মধ্যে বাদানুবাদ চলতে থাকে। পরে বচসা শুরু হয়। দুপক্ষ একে অন্যের বিরুদ্ধে তাদের এজেন্টদের নির্বাচন কেন্দ্র থেকে বের করে দেওয়া ও ভয় দেখানোর অভিযোগ করে।
দেখছি জগৎবল্লভপুরের দুটি কেন্দ্রে ভোট শুরু হয়েছে, তো এখন কি শান্তিপূর্ণভাবে ভোট চলছে?
হ্যাঁ, এখন শান্তিপূর্ণভাবেই ভোট চলছে।
কোনো রকম অশান্তি?
না, কিছুটা ওই সিপিএমের মেম্বার কুমকুম মণ্ডল, তার মেয়ে সুচেতনা মণ্ডল আমাদের ছেলেদেরকে মারধর করেছে।
কা- আপনারা কারা?
ব্যালট, আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী, ব্যালট বক্স উল্টে ফেলে দিয়েছে। ব্যালট বক্স যেখানে ছাপ মারছিল সেই ঘরটা ফেলে দিয়েছে, টেবিল চেয়ার উল্টে দিয়েছে, প্রিসাইডিং অফিসারকে হুমকি দিয়েছে সুচেতনা মণ্ডল। আর কুমকুম মণ্ডল যিনি ক্যান্ডিডেট, উনি খোঁড়া ওই অবস্থায় দেখে মারধর করতে শুরু করেছে। মেয়ে বলে আমাদের ছেলেকে মারধর করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্দীপ জানা, আমি এখানকার ক্যান্ডিডেট, এখানের ক্যান্ডিডেট আমি সন্দীপ জানা।
আচ্ছা।
এ- এটা অ্যাকচুয়ালি কোনো পার্টি, মানে আমরা যে দাঁড়িয়েছি, আমরা হচ্ছি প্রগতিশীল প্রার্থী, সমবায় বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আমাদের ভোটটা ভোটে দাঁড়িয়েছি তৃণমূলের বিরুদ্ধে। এই সমবায়ে মোটামুটি সকাল থেকে চাপা সন্ত্রাস চলছে। আমাদের যারা ভোট দিতে যাচ্ছে তাদের স্লিপ ছিঁড়ে দেওয়া হচ্ছে। আমাদের এই নস্করপুরে একটা এই এক্ষুনি খবর এলো যে এজেন্টকে বার করে দিয়েছে, আমাদের এজেন্টকে। ওদিকে সকালবেলা আমাদের প্রার্থীকে বার করে দিয়েছে নস্কর এই এটা একাবারপুরে। এরকম চাপা উত্তেজনা চলছে। তারপরেও আমরা মাথা ঠান্ডা করে ভোটটা করছি, যাতে মানুষ তো ভোট দিচ্ছে, ভোট দিতে পারছে। যত যাই হোক তাদের যে রেজাল্ট, যারা তারা যে ভেবেছে চিন্তা করেছে, তাদের ভাবনা চিন্তার উপরে যেটা হবে হবে, কিন্তু তারপরেও আমাদের প্রার্থীদের আমাদের প্রার্থীদের যেমন একবারপুরে সরিয়ে দিয়েছে, মেরে সরিয়ে দিয়েছে, এখানেও তেমন আমাদের একটা এজেন্টকে বার করে দিয়েছে নস্করপুরে ওটা। হ্যাঁ, আমার নামটা সুভাষ বেরা।